বাজার থেকে রওনা হলাম। পাহাড়ের বুক ছুঁয়ে এগিয়ে চলেছে সরু আঁকাবাঁকা পথটা। হুন্ডার ইঞ্জিনের শব্দ যেন পাহাড়ের গায়ে লেগে প্রতিধ্বনিত হয়ে ফিরে আসছিল। প্রায় আঠারো কিলোমিটার পথ, কখনো উঁচু, কখনো নিচু, আবার কোথাও বাঁক নিয়ে অদৃশ্য হয়ে যাওয়া। মাত্র বিশ মিনিটের মধ্যে যখন বগালেকের আর্মি ক্যাম্পে পেরিয়ে বাম পাশে ভূপৃষ্ঠ থেকে বারোশো ছেচল্লিশ ফুট উচ্চতায় সে নীল চোখের মেয়েটির মতো লেকটিকে দেখলাম, মনটা হঠাৎই থেমে গেল। পাহাড়ে মেঘের ভেলা, লেকের নিস্তব্ধ জলরাশিতে একটা নৌকা চল নড়ছিল আলতো করে, যেন কাউকে আহ্বান জানাচ্ছে। আহ্বান আমি উপেক্ষা করতে পারলাম না। কিছুক্ষণ নৌকায় ঘুরে বেড়ালাম। রিসোর্টে ফিরে রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে দেখছিলাম চারপাশের পাহাড়, দিগন্তে দিগন্তে ছড়িয়ে থাকা সবুজ ঢেউ, যেন প্রতিটি পাহাড় আমাকে নীরবে ডেকে বলছে, এসো, আরও উপরে চলো। শরীর ক্লান্ত হলেও মন তখনও উচ্ছ্বসিত। ক্ষুধার টান টের পেয়ে নিচে হোটেলে গেলাম। গরম ভাত আর ডাল তরকারির গন্ধে মন ভরে উঠল। তারপর হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম বাজারে। বাজারটা ছোট, কিন্তু আশ্চর্যজনকভাবে সাজানো। এক কোণে বসেছিলেন এক বম নারী, হাতে সুতোর রঙিন জাল, তাতে নিপুণভাবে বুনছেন শীতের শাল। এখানে মোবাইল নেটওয়ার্ক নেই, তবু প্রয়োজনে পা বাড়ালাম দুই পাহাড়ের মাঝখানে সেই জায়গায় যেখানে নেটওয়ার্ক। চারপাশে মেঘে ঢাকা থাকা উপত্যকা, দূরে সূর্যের আলো এক টুকরো সোনার মতো পড়ছে পাহাড়ের গায়ে। তারপর হুন্ডায় করে উঠে গেলাম ভিউ পয়েন্টের দিকে। প্রায় দেড় কিলোমিটার উপরে উঠে নিচের দিকে তাকাতেই বগালেকটা যেন আকাশের আয়নায় নিজের প্রতিফলন দেখাচ্ছিল। ফিরে এলাম রিসোর্টে। শরীরের ক্লান্তি তখন পাথরের মতো ভারী।